প্রিয় মালয়েশিয়ান প্রবাসীরা, এমন কোনো প্রবাসী নাই বাংলাদেশে যার নিজের বাড়ি না আছে। সো আগে আমরা ওয়েল্ডিং মেশিন বলতেই মনে করতাম যে বিশাল বড় একটা ওয়েল্ডিং মেশিন হবে, অ্যান্ড then এটার দাম কয়েক হাজার টাকা অথবা লক্ষ টাকা পর্যন্ত হতে পারে। বিষয়টা মোটেও এমন না। আপনি মালয়েশিয়াতেও অনেক ছোট ছোট ওয়েল্ডিং মেশিন পাবেন, বাংলাদেশেও পাবেন। তবে মালয়েশিয়ার মেশিনগুলো, বিশেষ করে এই ব্র্যান্ডের মেশিনগুলো খুবই ভালো, অ্যান্ড then এই ব্র্যান্ডের মেশিনগুলোর দামও খুব কম, কারণ এটা সরাসরি চায়নার ফ্যাক্টরি থেকেই মালয়েশিয়াতে আসে, যার কারণে আপনি মালয়েশিয়া থেকে এই মেশিনগুলো কিনলে শুধুমাত্র নিরানব্বই রিঙ্গিতেই পেয়ে যাবেন এমন একটি ওয়েল্ডিং মেশিন। এই ওয়েল্ডিং মেশিন সম্পর্কে এখন আমি সরাসরি কয়েকটা তথ্য শেয়ার করি। ওকে, এই মেশিনটা আমি এইভাবে দাঁড় করিয়ে আমার একটা মোবাইল আমি যদি এটার সাথে রাখি, তাহলে দেখেন যে এই মোবাইল থেকে এইটা মাত্র একটুখানি বড়, দেখতে পাচ্ছেন, মাত্র মোবাইল থেকে একটুখানি বড়। আমার একটা হাতের প্রায় আমার একটা হাত হাতের বিজ্ঞানা কি বলে এটা সমান। ওকে, এইটা আপনি খুব সহজে বাংলাদেশে নিয়ে যেতে পারবেন। অ্যান্ড এইটা দিয়ে আপনি কি কি সুযোগ সুবিধা করতে পারবেন, যেহেতু বাংলাদেশে আপনারা গেলে আপনাদের ওয়েল্ডিং এর কাজগুলো আপনারা নিজেরাই করবেন। আপনি বিশ্বাস করেন ভাই, বাংলাদেশে যদি একটা আপনি ওয়েল্ডিং ম্যান ডাকান, তাকে একটা ওয়েল্ডিং রড গালানোর জন্য দুইশো টাকা দিতে হয়। আমি জানি না গ্রাম অঞ্চলে কত টাকা লাগে, বা ঢাকা শহরে আমার বাড়িতে ছোট ছোট কাজের জন্য যখন একটা ওয়েল্ডিং ওয়েল্ডিং ম্যান আসে, এক একটা ওয়েল্ডিং রড গালাতে সে দুশো টাকা নেয়, পাঁচটা রড গালিয়ে এক হাজার টাকা নিয়ে চলে যায়, আবার এক্সট্রা বকশিসও দাবি করে। সো আমি আমার জন্য, মানে বাংলাদেশে আমার বাড়ির জন্য এই মেশিনটা কিনেছি। এটা হচ্ছে single phase welding machine. So আপনারা অনেকেই জানেন যে সিঙ্গেল ফেস হচ্ছে এমন একটা কারেন্ট যেটা আমরা বাসা বাড়িতে ব্যবহার করি। সো যার কারণে আপনি বাসা বাড়ির ইয়াতেই আপনার সকেটের মধ্যে দিয়েই আপনি এই ওয়েল্ডিং মেশিনটা ব্যবহার করতে পারবেন। এই হোল্ডার দুইটা দিয়ে আপনি খুব সহজে ফোর এম এম পর্যন্ত ওয়েল্ডিং রড গলাতে পারবেন। তবে আমি আপনাকে বলবো, আপনি যদি বাসা বাড়ির কারেন্ট ব্যবহার করেন এবং কি এই মেশিনটা ব্যবহার করেন, তাহলে সবচেয়ে ভালো হবে আপনি ফোর এম এম রড ব্যবহার করবেন না, আপনি three point two M M রডটা ব্যবহার করবেন। থ্রি পয়েন্ট টু অথবা two point five M M রডটা ব্যবহার করবেন। আমি রিকমেন্ডেড করবো three point two M M রডটা এই মেশিনটার জন্য সবচেয়ে ভালো হবে। ও বাংলাদেশের অ্যাভেলেবেল ওয়েল্ডিং মেশিনের দোকানে three point two M M রডটা ব্যবহার করে। যদিও মালয়েশিয়াতে আমি নিজে ওয়েল্ডিং করার সময় আমার মেশিনগুলো অনেক বড় কোম্পানির কাজে আমি সবসময় সবসময় পাঁচ এম এম ওয়েল্ডিং রড ব্যবহার করি। তবে আমি মাঝে মাঝে three M three point two M M ব্যবহার করতে হয় যদি পাতলা প্লেট হয়। যেহেতু আমরা ঘর বাড়িতে পার্সোনাল কাজ এটা ব্যবহার করবো, তাই three point two M M welding rod ব্যবহার করতে পারেন। আপনি বাংলাদেশে পাঁচ সাতশো টাকা দিয়ে আপনি যদি এক বক্স ওয়েল্ডিং রড কিনেন, আপনার কয়েক বছর চলে যাবে ছোট ছোট ওয়েল্ডিং এর কাজ। আপনি এই একটা আর আর একটা গ্রাইন্ডিং মেশিন যদি নিয়ে যান তাহলেও পারেন। যদিও গ্রাইন্ডিং মেশিন এই হলুদ ব্যাগে ক্লিক করলে আপনি পাবেন না, শুধুমাত্র মেশিনটাই পাবেন। এটার দাম হচ্ছে মাত্র তিরানব্বই রিঙ্গিত। সাথে আবার পেয়ে যাবেন ওয়ারেন্টি গ্যারান্টি। সো ওয়ারেন্টি গ্যারান্টির কথা আমি খামাখা নাই বলি, যেহেতু আপনি বাংলাদেশে নিয়ে যাবেন, নষ্ট হলে আপনি এটা ফেলে দেবেন, আরেকটা কিনবেন। সো যদিও আপনার এটা নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ এটা কেমনভাবে ডিজাইন করা হয়েছে যেন একটা মানুষ পার্সোনালি কয়েক বছর, পাঁচ সাত দশ বছর পর্যন্ত ব্যবহার করতে পারে, এটা কেমনভাবে ডিজাইন করা হয়েছে। সো আপনারা যারা ওয়েল্ডিং মেশিন কেনার চিন্তা ভাবনা করছেন, তা আবার এয়ারপোর্ট দিয়ে একদম শান্তিতে নিয়ে যেতে চান, তারা এই ওয়েল্ডিং মেশিনটা নিতে পারেন। তাছাড়াও এটার মধ্যে আরও একটা কুলিং ফ্যান রয়েছে পিছনে। যদিও এই কুলিং ফ্যানের কারণে আপনার ওয়েল্ডিং মেশিন ওভারহিট হওয়ার কোনো সম্ভাবনা নেই। তারপর আপনি যদি মনে করেন যে আপনার কিছুক্ষণ মেশিনকে রেস্ট দেওয়া উচিত, তাহলে আপনি রেস্ট দিতে পারেন। আরেকটা কথা, আপনারা যে ভুলটা করেন যে আপনারা মেশিনকে ঠান্ডা করার জন্য মেশিন কি করেন, অন থাকলে আপনারা অফ করে দেন। আমি পার্সোনালি একজন ওয়েল্ডার হিসাবে আপনাদের সাথে একটা ইনফরমেশন শেয়ার করি, আপনারা ওয়েল্ডিং মেশিন ঠান্ডা করার জন্য কখনো মেশিন অফ করবেন না। আমি দীর্ঘ দশ বছর যাবত ওয়েল্ডিং করি, এটা আমার পার্সোনাল অভিজ্ঞতা। যে কোনো ধরনের ওয়েল্ডিং মেশিন আপনারা ঠান্ডা করার জন্য সেটাকে অফ করবেন না। আপনারা এটাকে ঠান্ডা করার জন্য জাস্ট এটা ব্যবহার থেকে কিছুক্ষণ বিরত থাকুন, ব্যবহার না করলেই ঠান্ডা হয়ে যাবে। দেখেন এই কুলিং ফ্যানটার কাজ হচ্ছে ঘুরে ঘুরে ভিতরের বাতাসটাকে বাইরে বের করে দ্রুত ঠান্ডা করা। আপনি অফ করে দিলে কুলিং ফ্যানটা বন্ধ হয়ে যাবে, মেশিনটা দ্রুত ঠান্ডা হবে না। যার কারণে আপনি যে কোনো ওয়েল্ডিং মেশিন ঠান্ডা করার জন্য মেশিন কখনো বন্ধ করবেন না। আরেকটা, এটা আপনার হ্যাঙ্গিং সিস্টেম আছে, এটা দিয়ে আপনি হাত দিয়ে ধরে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। তাছাড়াও এটাকে আপনি সুতো দিয়ে বা কিছু দিয়ে হুক আপ করতে পারবেন। তারপরে এটার তিনটা স্ক্রু দিয়ে এটার বডি ফিট করা, এবং এটার বডি আমি চাপ দিয়ে দেখাচ্ছি, খুবই স্ট্রং। এয়ারপোর্টে যদি আপনি লাগেজে করে নেন, আপনি একটু তো ফর্মটা পেঁচাইবেন, তারপর যদি লাগেজ জোরে জোরে ফালা, এটা ভাঙার কোনো সম্ভাবনা নেই। এইটা আপনি একদম মানে বাংলাদেশে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, নষ্ট হলেও ভিতরেরটাও আপনি পেয়ে যাবেন। তাছাড়া আপনার এলাকার যদি এটা কখনো কোনো প্রবলেম হয়, আপনার এলাকার যে কোনো দোকানে নিয়ে গেলেই এটা ছোটো ছোটো ক্যাপাসিটার বা আইসি মার্কেটের অভাব নেই, দু একশো টাকা হয়তো নিতে পারে, এটা আপনাকে ঠিক করে আবার পুনরায় আপনাকে বুঝিয়ে দিবে। সো সব মিলিয়ে এটা আমি দেখছি অনেক ভেরিফাই করে, এটা বাংলাদেশে পাঠালে আমার লাভই লাভ, কোনো রকম লস নেই। বাংলাদেশের আমাদের যে বাইতুল মোকাররম মার্কেট আছে, আমার বাড়ি থেকে খুবই কাছে, বাইতুল মোকাররম মার্কেটেও এই মেশিনগুলোর দাম প্রায় সাত থেকে আট হাজার টাকা। সো এই ক্ষেত্রে আমি বাংলা মালয়েশিয়া থেকে যদি কিনি মাত্র তিরানব্বই রিঙ্গিতে পেয়ে যাবো, যা বাংলাদেশি টাকায় তিন হাজার টাকাও হয় না। সো পঁচিশশো ছাব্বিশশো টাকা আপনি একটা ওয়েল্ডিং মেশিন পাবেন, এটা ভাবতে গেলে একদম অবাক লাগে। সো আমি মনে করি আর দেরি না করে আপনি এটা অর্ডার করতে পারেন। খেলনা হিসেবেও তো একটা খেলনা কিনতে গেলে এক দেড়শো রিঙ্গিত লাগে, তাই আমি মনে করি খেলনা না নিয়ে আপনি একটা ওয়েল্ডিং মেশিন নিয়ে যান, যেটা আপনাকে হাজার হাজার টাকা বাঁচিয়ে দিবে বাংলাদেশে। ভিডিওটা ভালো লাগলে সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।